যুক্তরাষ্ট্র থেকে ফিরেই শাকিব খানের সাথে শবনম বুবলির একটা দূরত্ব আপনারা খেয়াল করেছেন। ছবিটা এআই দিয়ে তৈরি করা, জন্মদিনের যে কেক কাটা হচ্ছে এটা বাস্তব না। আমেরিকা থেকে এসে শাকিব খান অপুর বাসায় গিয়েছিল, জয়ের জন্মদিন ছিল, অপু বিশ্বাসকে নিজের বাসায় রেখে জন্মদিনের আয়োজন করেছিলেন। এই শাকিব খান শবনম বুবলি আমেরিকা থেকে আসলেন, শবনম বুবলিকে যেন তিনি চেনেনই না। বুবলি ম্যাডামের জন্মদিন ছিল কয়েকদিন আগে। আপনারা কষ্ট পাবেন না, এখানে কষ্ট পাওয়ার কথাগুলো আমি বলবো, তারপরেও বলবো কষ্ট পায়েন না। শবনম বুবলি ম্যাডামের ভক্তকুল যারা আছেন প্লিজ ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন, আমার কথাগুলো হয়তোবা আপনাদের ভালো লাগবে। আমেরিকায় যখন শাকিব খান ছিলেন তখন মনে হচ্ছে দুনিয়াতে তিনি আর কাউকেই চেনেন না, এক বুবলি ছাড়া তার মাথায় আর কারো নাম নাই। বুবলির সাথে ছবি তোলা, ছবিগুলো ফেসবুকে আপলোড দেওয়া, বুবলির সাথে রেস্টুরেন্টে খেতে যাওয়া, বুবলির সাথে শপিং করা, বুবলি এবং ছেলে বীরকে নিয়ে পার্কে যাওয়া, আপনারা একের পর এক ঘটনা দেখেছেন আমেরিকা থাকা অবস্থায়। এবং মনে হচ্ছিল এই শাকিব খান শবনম বুবলিকে ছাড়া দুনিয়ার আর কাউকেই চেনে না। ওই সময় যারা অপু ভক্ত ছিল তারা কষ্ট পেয়েছিল, তাদের মনে একটা আঁচড় লেগেছিল যে শাকিব ভাই বরাবর শবনম বুবলিকে নিজের কাছে রাখে আর অপুকে ভুলে যায়, এই অভিযোগটা ছিল। দেখেন, শাকিব খান দুই মাস আগে তিনি বাংলাদেশে এসেছেন। বাংলাদেশে আসার পর অপু বিশ্বাসকে সাথে নিলেন, ছেলে জয়ের জন্মদিন পালন করলেন, অপু বিশ্বাসকে শ্বশুরবাড়ি নিয়ে গেলেন। সেখানে অপু বিশ্বাস, শাকিব খান, শাকিব খানের পরিবারের অন্যান্য যে মেম্বার সকলে মিলে জন্মদিনের আয়োজন করলেন। খুবই চমৎকার একটি দৃশ্য, যেটা ফ্যামিলিগতভাবে আমরা সবাই দেখতে ভালোবাসি। আমরা সবাই চাই ফ্যামিলিগতভাবে একসাথে থাকতে, এবং সেই মুহূর্ত আমাদের সবাইকে আনন্দ দিয়েছে। তো গত দুই দিন আগে, দুই থেকে তিন দিন আগে, ইয়েস তিন দিন আগে শবনম বুবলির জন্মদিন ছিল। আমরা ভেবেছিলাম শাকিব খান নায়িকা শবনম বুবলির জন্মদিনে বিশাল বড় মাপের একটা সারপ্রাইজ দিবে, হয়তো বা পাঁচতলা একটি কেক নিয়ে আসবে, ডায়মন্ডের নাকফুল বা ডায়মন্ডের রিং নিয়ে আসবে, শবনম বুবলিকে গোলাপ ফুলের একটি তোড়া দিয়ে গ্রহণ করে নিবে, সারপ্রাইজ দিবে। এটা আমাদের ধারণা ছিল। শুধু আমাদেরই না, শবনম বুবলি ম্যাডামের যে ফ্যান ফলোয়ার আছে তারাও ফেসবুক গ্রুপে লেখালেখি করলেন, সারাদিন শবনম বুবলিকে সারপ্রাইজ দিলেন, বিভিন্ন জন সিনেমা অঙ্গনের, বিজ্ঞাপন অঙ্গনের, চলচ্চিত্র অঙ্গনের, মিডিয়া জগতের অনেকেই শবনম বুবলির সাথে দেখা করলেন, গিফট করলেন, জন্মদিনের কেক খাওয়াইলেন। আমরা সিচুয়েশনগুলো দেখেছি এবং সেটা খুবই ভালো লাগার ব্যাপার স্যাপার ছিল। তবে যেটা মেইন মেইন যে ক্যারেক্টার শাকিব খান, তিনি মিসিং ছিলেন। তিনি নায়িকা শবনম বুবলিকে জন্মদিনে উইশ করলেন না, ফেসবুকে কোনো পোস্ট করলেন না, কোনো প্রকার কোনোভাবে তিনি শবনম বুবলিকে স্মরণই করলেন না যে শবনম বুবলি তো আমার স্ত্রী, সন্তানের মা, অন্তত সৌজন্যমূলকভাবে জাস্ট হ্যাপি বার্থডে সেটাও কিন্তু শাকিব খান বলেন নাই। আফসোস কোথায় দেখেন। তো আজকে আমি একটি নিউজ দেখলাম একটি ওয়েবসাইটে, হ্যাঁ, যে অনলাইন নিউজগুলো থাকে, সেখানে বলা হচ্ছে যুক্তরাষ্ট্র থেকে ফিরে শাকিব খানের সঙ্গে বুবলির দূরত্ব এখন চোখে লাগার মতো। এই দূরত্বটা আপনার চোখের সামনে ভেসে উঠবে, যে কেউ এটা ধরতে পারবে যে হ্যাঁ, তাদের দুজনের মধ্যে একটা গ্যাপ চলছে। তাহলে এই দূরত্ব কি শাকিব খান বাংলাদেশে থাকলেই হয়? দেখেন, খেয়াল করে দেখেন, আমেরিকাতে যাবার আগে শাকিব খান যে বুবলিকে চেনে বা বুবলির সাথে যে শাকিব খানের প্রেমের সম্পর্ক ছিল, শবনম বুবলি যে তার ঘরের স্ত্রী, ভাই এটা কেউ ধরতে পারবে না। যখন শাকিব খান বাংলাদেশে ছিল, এমনভাবে তিনি কথা বলতেন, এমনভাবে তিনি চলতেন, শাকিব খানের কথা বলছি, এমনভাবে তিনি তার ওয়ার্কগুলো শেষ করতেন, মিডিয়ার সামনে কথা বলতেন, সিনেমা, বিজ্ঞাপন, ক্রিকেট সব কিছু নিয়ে তিনি আপডেট দিতেন, কিন্তু তার কথার মাঝখানে কখনোই বোঝা যেত না যে তার স্ত্রী আছে বা তার সন্তানের মা আছে। অথচ যেই না আমেরিকায় গেলেন, শাকিব খান মনে হয় তিনি ফিদা হয়ে গেছেন নতুন করে, নতুন রূপে যেন বুবলির প্রেমে পাগল হয়েছেন, এইরকম একটা সিচুয়েশন ক্রিয়েট হয়। ছবিগুলো রোমান্টিক রোমান্টিক, কাছে আসার গল্প, ক্লোজ আপ, এরকম ঘটনা। তো আমার মনে হচ্ছে, বর্তমানে আমার কাছে যেটা মনে হচ্ছে যে বাংলাদেশের মাটিতে থাকলে শাকিব খান বুবলিকে চেনে না, এর পেছনে কোনো জাদুটোনা থাকতে পারে। আমি বিশ্বাস করি, এই ব্যাপারটাকে বিশ্বাস করি, সেটা জাদুটোনা হোক বা তাবিজ হোক, এটা আমি বিশ্বাস করি। পানি পড়া, ফু, আমি বিশ্বাস করি। কেন জানেন? আমার নিজের মামা, ঘটনাটা আমি আপনাদেরকে বলি, গত বছর নভেম্বরের দিকে তিনি পেট ব্যথাজনিত কারণে অসুস্থ হলেন। পেট ব্যথা, এই পেটের ব্যথা নিয়ে আমাদের ধারণা ছিল গ্যাস হবে, গ্যাস ফর্ম করেছে।
তাকে লোকাল যে সরকারি হসপিটাল সেখানে নিয়ে যাওয়া হলো, নিজের এলাকায়। সরকারি হসপিটালে চেক আপ করে, ছবি তুলে, এক্স রে করে, বিভিন্ন টেস্ট করে বলল যে রক্ত উৎপন্ন করা যেই তন্ত্রটা সেটা ফুলে গেছে, বড় হয়ে গেছে, এটা অপারেশন করতে হবে, যেখান থেকে রক্ত উৎপন্ন হয় মানুষের। তাৎক্ষণিক তারা রাজশাহী বড় মেডিকেলে শিফট করলেন। আমি ছিলাম সেখানে, কাগজ লিখে দিল সে ডক্টর ম্যাডাম এবং বললেন যে আপনি রাজশাহী মেডিকেলে নিয়ে গিয়ে এই কাগজটা দেখান, সাথে সাথেই তারা ওয়ার্ডে নিয়ে নেবে এবং অপারেশনের ব্যবস্থা করবে। অ্যাম্বুলেন্সে করে চলে আসলাম রাজশাহী মেডিকেলে। রাজশাহী মেডিকেলে আসার পর কাগজটা দেখা মাত্রই ডক্টর চমকে উঠলেন, রিপোর্টগুলো দেখা মাত্রই। সাথে সাথে তেত্রিশ নম্বর ওয়ার্ডে দিয়ে দিল। তারপরে সেখান থেকে আবারও এক্স রে, আবারও আলট্রাসোনোগ্রাম, সব রকমের পরীক্ষা নিরীক্ষা দিলেন। আমরা দ্রুত, মামা তো খুব অস্বস্তি বোধ করছে, কষ্ট পাচ্ছে, চিৎকার চেঁচামেচি, হ্যাঁ নিয়ে আসলাম, চেক আপ করলাম। রিপোর্ট হাতে পাওয়ার আগেই, মানে এই রাজশাহী মেডিকেলের রিপোর্ট হাতেই পাই নাই, সেখানকার বড় যে ডাক্তার তিনি আবার ওই যে লোকাল যে হসপিটাল সেখানকার রিপোর্টগুলো দেখে তিনি ডাইরেক্ট অপারেশন থিয়েটারে পাঠিয়ে দিলেন। আপনি অপারেশন থিয়েটারে নিয়ে চলে যান, হাতে একটা হ্যান্ড স্লিপ লিখে দিলেন, দিয়ে পাঠিয়ে দিলেন। তাজ্জব করা ব্যাপার, সেকেন্ডের মধ্যে আপনার সুস্থ মানুষ দুই দিনের মধ্যে তাকে অপারেশন করা লাগবে। অপারেশনের ওখানে নিয়ে যে সে ডাক্তারটা, আল্লাহ আল্লাহ তাআলা তাকে আরো ভালো করুক, আরো জ্ঞান বুদ্ধি দিক, তিনি এতটাই অভিজ্ঞ যে তিনি আমার মামাকে দেখার পর তিনি তার হাত দিয়ে পেটের নাভির কাছে, পেটের কাছে এভাবে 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 দাব দিচ্ছেন, এভাবে চাপ দিচ্ছেন, চেপে চেপে দেখছেন যে ওই জিনিসটা ফুলেছে কিনা। যেখানে রক্ত উৎপন্ন করার যেই তন্ত্রটার কথা বলছে ওটার পরিমাপ থাকার কথা বিশ মিলি, সেখানে ওটা হয়ে গেছে চারশো গ্রাম, তাহলে বড় সড়ো সাইজের। তো তিনি এভাবে চেপে চেপে দেখছেন কিন্তু ওটা হাতে বাঁধছে না, এবং আগেরও কোনো এরকম লক্ষণ নাই। তো তিনি আমি বলছেন যে না, অপারেশন তো করা যাবে না, এটা তো মনে হচ্ছে না এরকম কিছু, আপনি আবার ঘুরে ওয়ার্ডে নিয়ে যান, কালকে আবার ভালো করে চেক আপ টেক আপ করেন। দিয়ে যখন আমরা ফিরে নিয়ে আসলাম, ডাক্তার অনেকগুলো ইঞ্জেকশন দিল, ওষুধ দিল, অনেক কিছুই। ভাই পনেরো দিনের মতো থেকেছি, পঁয়ষট্টিটার মতো ইঞ্জেকশন গিয়েছে, কোনো রকমের উত্থান নাই। পরে কবিরাজের মাধ্যমে তিনি সুস্থ হয়েছেন, কবিরাজের মাধ্যমে আলহামদুলিল্লাহ। তিনি কাজ করে খাচ্ছেন, শক্তি সবল, রাজমিস্ত্রি কাজ করে, তিনি এখন কাজ করে খাচ্ছেন। মৃত্যুর মুখ থেকে ঢলে আসা মানুষ। আমি জাদুটোনা এ কারণে বিশ্বাস করি, আগে করতাম না, আগে করতাম না কালো জাদু। ইয়েস, তো ওই কবিরাজ লাস্টে বলেছিলেন যে আমার মামাকে এক রিলেটিভ তার বাসায় বসিয়ে যে খাবারটা খাওয়িয়েছিল, সেই খাবারের মধ্যেই ওই মন্ত্রতন্ত্র ছিল। মূলত সেই খাবারটা রান্না করা হয়েছিল আরেকজনের জন্য, আরেকজনের উদ্দেশ্য, কিন্তু ভুল কমে আমার মামার পাতে চলে যায় এবং সে খাওয়ার পর তার এই অবনতি হয়। ইয়েস, তা আমার মনে হয় এই যে আমাদের নায়িকা শবনম বুবলি, তিনি পর হয়ে যান শাকিব খানের কাছে। বাংলাদেশের মাটিতে শাকিব খান আসলে চিনতে পারে না ভাই, এর পেছনে কারণ এই তন্ত্র মন্ত্র হতে পারে।